তো হ্যালো গাইস, আপনারা হয়তো ভিডিও আমার আসছে চ্যানেলের কারণটা হচ্ছে বৃষ্টির কারণে আমরা ভিডিও দিতে পারছি না, প্রচুর বৃষ্টি বর্তমান। এই দেখেন, একে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে ফারহান, আমার ভাসতে হয়। এস এর নাম শামীম, ও ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, ওর নাম হচ্ছে শামীম। কি কি এখানে তো বলতো হ্যালো হ্যালো হ্যালো। তো আজকে আমি একটা ভিডিও ডালবো, যেটা হচ্ছে কি করে আপনারা লটারিটা সেট করবেন বা কি যাবতীয় এই সমস্ত ডিটেলস আমি ভিডিওতে বলে দিচ্ছি। হ্যাঁ, কারণ এগুলা খুব দরকার যারা নতুন ট্র্যাক্টর নিতে চিন্তা করছেন বা চালাচ্ছেন অনেক ভুল কারণে হয়তো ডিপ হচ্ছে, লোড পড়ছে ট্র্যাক্টরে, এই সমস্ত নিয়ে একটা ভিডিও তৈরি করছে আজকে। হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একে দেখেন ফারহান, হ্যালো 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 বল, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ সাবস্ক্রাইব করতে বলছে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেবেন। হ্যাঁ, আসুন আমরা দেখবো কীভাবে কাজটা করবেন আপনারা। হুম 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 তো একটা গান বলতো, গান গান, হ্যাঁ মোবাইলটা <laughs> দেখ দেখ। হুম, তা আসুন আমরা দেখবো এখন কীভাবে লটারি সেট করতে হয়, কোথায় লাগাইতে হবে, কোথায় কী করতে হবে, সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওর মধ্যে থাকতেছে। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই। ট্র্যাক্টর মনে করেন যে এখানে যে মেইন যে এই শেপটা আছে, এটাকে আপনার সেন্সার যে লাগানো আছে, এটা লটারি সবসময় যে হুকটা থাকবে সেটা উপরে থাকবে সবসময়। দেখেন কালটি দিলে মাঝখানটা দেবেন, আর নিচে যে সেন্সার আছে এখানে কিন্তু সেন্সার, এটা সেন্সার আছে, ঠিক আছে। এই সেন্সারে কিন্তু লাগাবেন না, নাহলে কী হবে, ভাসবে আর উঠবে, তার কারণটা হচ্ছে লেভেলটা ভালো আসবে না। তো তার জন্য আপনার সবসময় মাঝখানটা লাগাবেন। আর লটারি সোজা করে বসাবো। সোজা বলতে কি দেখাচ্ছি, সোজা বলতে কি এ দেখেন যে লটারিটি যাতে ডিপ না হয়, একদম হালকা চলে সেই রকম। এই যে এই পাতিটা দেখতেছেন, ওই যে টপ লিঙ্কটা যে আছে, এই টপ লিঙ্কটা একটু লুজ দিলে এটা কিন্তু ভাসবে, এটা এই মাত্রা ভাসলে কিন্তু ঠিক আছে। আর যদি এটা যদি বরাবর মাটিতে দাবান তাহলে ডিপটা বেশি হবে এবং গাড়িতে লোডটা বেশি পড়বে, ঠিক আছে। তার জন্য আপনারা এটাকে সবসময় যেন ভাসানো থাকে, এদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে। আর আর লটারিটা যেন সোজা থাকে, ভাসিয়ে দেখবেন একটু, ঠিক আছে। আর এখানে শেপটা ঠিক মতো লাগানো থাকবে দেখবেন, ঠিক আছে। আর হচ্ছে তোমার সমস্যা, এটাকে টাটকে দিন ভালো করে, এটা jhone Deere গাড়ি তো, তো টাটকে দেবেন যেন লটারিটা এদিক সেদিক বাঁকা না হয়। তবে আমি গাড়িটা নতুন নিয়েছি, ধীরে ধীরে আরও ভিডিও আসবে, থাকেন।
একটা দেখেন স্ট্যান্ডার্ড পিটিও এটা আর ইকোনমিক পিটিও। তো ওটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো, ঠিক আছে। শুধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন ট্র্যাক্টর নিতে নিছেন বা নিতেছেন, ভয় পাচ্ছেন, তাদের জন্য বলতেছি, ঠিক আছে। আর কী সমস্যা হতে পারে, আপনার কী কী ফেস করতে পারেন বা ভয় করতেছেন কী কারণে, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তাহলে আপনাদেরকে আমি ওই বিষয় নিয়ে একটা ভিডিও বানাতে পারি। তো যেটা বললাম ওই কাজটা করবেন, ঠিক আছে। টপ লিঙ্কটা একটু লুজ করে দিলে সামানটা কিন্তু ভাসবে, এটা ভাসবে, এটা দেখেন এটা ভাসবে, এটা এটা উপরের দিকে উঠবে, এটা নিচ দিকে হবে, তাহলে এটা স্মুথভাবে চলবে, কোনো প্রেশার পড়বে না ট্র্যাক্টর। আর যদি দিন ধরে সামান করেছেন, মাটিতে বসাতে চান, তাহলে কিন্তু কী হবে, যে গাড়িটা লোড বেশি পড়বে, তেলটা বেশি টানবে, ঠিক আছে। আর প্রিমিয়াম তো চেঞ্জ করা ভিডিও আমি দিয়েছি, আপনি চেক করতে পারেন আমার ভিডিওসতে, প্রিমিয়ামের স্পিড কীভাবে বাড়িয়েছি একদম, ঠিক আছে, ওটা করছি আমি। আর গাড়ি যেই বিষয়ে ধ্যান রাখবেন যে নতুন গাড়ি কিনলে কিন্তু আপনারা এই হ্যান্ডেলটা যা আছে এটা এটা যেন কেউ বন্ধ অবস্থায় হাত দিয়ে নাড়াচাড়া না করেন, নাহলে লক হয়ে যাবে কিন্তু। তো এর নেক্সট ভিডিও ভাবো। আরেকটা হচ্ছে যে এখানে আপনাকে দেখাইনি, এখানে যে এটা আছে যে সতেরো, এই যেগুলো সেট করে নেবেন, এইটা এইটা সেট করে নেবেন। দ্বিতীয় যে লিভারটা আছে এটা সেট করে নেবেন, কোন জায়গায় রাখবেন ওই জায়গায় সেট করে রাখবেন, ঠিক আছে। তাহলে কিন্তু এটাতে আপনার ওঠানামা বসা করতে সুবিধা হবে, যাতে ডিপ অনেক সময় অটোমেটিক ডিপ হয়ে যায় গাড়ি, শব্দটা চেঞ্জ হয়ে গেলে কিন্তু তেলটা বেশি আনবে। তো এখানে বলতেছি আপনি এই লিভারটাকে অ্যাডজাস্ট করবেন, চালিয়ে দেখবেন প্রথমে ষোলো সতেরো আঠারো বা পনেরোতে রাখতে পারেন। এটা পনেরোতে রাখার পর এটাকে আপনি কন্ট্রোল করবেন এটা দিয়ে, দুই নম্বর প্রথমটা দিয়ে, এটা দিয়ে হচ্ছে না বর্তমান, ঠিক আছে। এটা দিয়ে কন্ট্রোল করলে তাহলে আপনারা সুবিধা পাবেন, চালাতে মজা পাবেন। নাহলে কিন্তু দেখবেন যে যদি আপনি এটাকে অ্যাডজাস্ট না করেন তাহলে সবসময় কিন্তু কী হবে, ডিপ হবে গাড়িটা, ডিপ হলে কিন্তু অটোমেটিক বসে যাবে আর গাড়িতে লোডটা প্রচুর পড়বে, লোড পড়লে কিন্তু তেলটা বেশি টানবে। আর একটা সিস্টেম দেখা দিচ্ছি যে এখানে একটা লিভার আছে, এটা এটা যে আছে, এটা যে লুজ আছে বর্তমান, এটা যে পাকিয়ে দেন, টাট করে দেন, তাহলে পিছনে যে হাইড্রোলিক সেকেন্ডের মাথা উপর উঠবে, সেকেন্ডের মাথা নিচে যাবে এটা দিয়ে, এটা টাট করলে কিন্তু। তারপর তো লুজ থাক, যখন কাজ বেশি হবে তখন এটা একটু টাট করে দেবো, যাতে অল্প করলে যেন তাড়াতাড়ি চটকে ওঠে বা ভাসিয়ে ওঠে, ঠিক আছে? তো খেয়াল রাখবেন। আর একটা খেয়াল রাখবেন, এখানে দেখেন খারাপ তেল যে ঢালেন তো এখানে কিন্তু কালো হয়ে যাবে, ঠিক আছে? আর যদি নতুন ট্র্যাক্টর নিয়ে হাওয়া খায় তাহলে এটাকে হাওয়া ম্যানেজমেন্ট এটা দিয়ে করবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর আমি আরও ভিডিও বানাচ্ছি, বর্তমান বর্ষা করার জন্য বৃষ্টি হতেছে, তার জন্য ভিডিও বানাতে পারছি না আমি, ঠিক আছে? আপনাকে চালিয়ে দেখাবো। আর স্ট্যান্ডার্ড পিডিও আর রেকর্ডিং পিডিওর কাজ কি, সমস্ত কিছু আমি ডিটেলস বলবো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তো আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারেন অবশ্যই কমেন্টকে জানিয়ে দেবেন।